মহান আল্লাহ তাআলার যে বান্দা অনেক বেশি দুঃখে কষ্টে জীবনযাপন করছেন এবং তার কোনো দোয়া কবুল হচ্ছে না, তাই তিনি নিজেকে দুর্ভাগা মনে করেন, মহান আল্লাহ তাআলার সেই সকল বান্দাদের জন্য আজকের এই আমল। এই আমল করার কারণে মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের পক্ষ থেকে মহান আল্লাহ তাআলার সেই বান্দার উপরে এত রিজিক বর্ষণ হবে যে যেটা সে কোনোদিন ধারণাও করতে পারেনি। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের সকলকে হালাল রিজিক দান করুন। যারা হালাল রিজিক পেতে চান কমেন্ট বক্সে লিখুন আমিন এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। বন্ধুরা, এই আমলটি করার কারণে এমন এমন উৎস থেকে আপনার জন্য ধন সম্পদ আসবে যা আপনি কোনোদিন চিন্তাও করতে পারেননি। আপনার অবস্থা যতই খারাপ থাকুক না কেন, এই আমলের কারণে অবশ্যই অবশ্যই আপনার অবস্থার পরিবর্তন আসবে। কেননা এই আমলটি অনেক বেশি পাওয়ারফুল, এই ওজিফাটি অনেক বেশি পাওয়ারফুল। আমি আজকে আপনাদেরকে যে আমলের কথা বলবো, এই আমলটি অনেক ছোট এবং অনেক সহজ একটি আমল। তাই আপনারা অবশ্যই এই আমলটি করবেন এবং এই আমলটি দ্বারা আপনি এমন এমন উৎস থেকে উপকার পাবেন যা হয়তো আপনি আপনার জীবনে কখনো ধারণাও করতে পারেননি। এই আমলটির কারণে আপনার যত সমস্যা রয়েছে, যে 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 জিনিসে অপূর্ণতা রয়েছে সবকিছুতেই পূর্ণতা পাবেন এবং আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। এমনভাবে আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে যেটা আপনি নিজেও বুঝতে পারবেন না। আপনি যদি ঋণের মধ্যে থাকেন, আপনার ঋণ কিভাবে পরিশোধ হয়ে যাবে আপনি নিজেও বুঝতে পারবেন না। আপনি যে সমস্যার মধ্যেই থাকুন না কেন, আপনার সমস্যা এমনভাবে দূর হয়ে যাবে যা আপনি কোনোদিন ধারণাও করতে পারেননি। কেননা এই আমলটি করলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনার সব রকম সমস্যা দূর হয়ে যাবে এবং অবশ্যই আপনার রিজিকে এত বেশি বরকত আসবে যেটা আপনি হয়তোবা কোনোদিন ধারণাও করতে পারেননি এবং কোনোদিন চিন্তাও করতে পারেননি কোন উৎস থেকে আপনি রিজিক পেলেন। আমার প্রিয় ভাইয়েরা, মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তার বান্দাদেরকে অনেক ভালোবাসেন। কেননা মহান আল্লাহ তাআলা আমাদেরকে তার নিজ কুদরতি হাতে বানিয়েছেন। তাই তিনি আমাদেরকে কখনোই চাইবেন না জাহান্নামে পাঠাতে। এজন্য মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাদের জন্য যা যা হুকুম করেছেন আমাদেরকে তা অবশ্যই পালন করতে হবে। আপনি অবশ্যই প্রতিদিন একবার চোখ বন্ধ করে ভেবে দেখবেন আজকে আপনি কোন কোন গুনাহগুলো করেছেন এবং আজকে আপনি মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের জন্য কি কি করেছেন। এখানে যদি আপনার গুনাহের পরিমাণ বেশি হয়ে থাকে তাহলে এখনই আপনার উচিত আপনার সমস্ত কিছু পরিবর্তন করা। আর আপনি যখন চোখ বন্ধ করে নিজের গুনাহগুলো মনে করবেন তখন ধীরে ধীরে দিনের পর দিন আপনার গুনাহগুলো কমে আসবে এবং আপনি ধীরে ধীরে মহান আল্লাহ তাআলার কাছে যেতে থাকবেন। আর একজন মানুষ যখন মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের নিকটে চলে যায়, তখন মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন সেই মানুষটির সমস্ত সমস্যা দূর করে দেন এবং অলৌকিকভাবে উনাকে রিজিক দান করেন। বন্ধুরা, আমরা মানুষ মাঝে মাঝে আমরা আমাদের নিজেকেই কষ্ট দিয়ে থাকি, যেটা কখনোই ঠিক না। আপনি আরেকটি বিষয় লক্ষ্য করে দেখবেন, আমরা যতই গুনাহ করি না কেন, মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাদের রিজিক কখনোই বন্ধ করে দেন না, কখনোই আমাদের কাছ থেকে হাঁটা চলার শক্তি কেড়ে নেন না, কখনোই আমাদের কাছ থেকে কথা বলার শক্তি ছিনিয়ে নেন না। আর তাই একটিবার চিন্তা করে দেখুন, আপনি আপনার কোন বিষয়টি নিয়ে অহংকার করছেন। একজন মানুষের অহংকার করার জন্য কিছুই নেই, কেননা মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যদি না চান, আমরা ছোট্ট একটি দানাও আমাদের মুখে দিতে পারব না। আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন একটি পাখি সকালবেলা খালি পেটে তার বাসা থেকে বের হয়, কিন্তু সন্ধ্যায় সে যখন তার বাসায় ফেরে তখন সে ভরা পেটে বাসায় ফেরে? একটি পাখির কি কোনো আয় করার উৎস আছে? নিশ্চয়ই নেই। তারপরও মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন এই পৃথিবীর প্রতিটি প্রাণীকে একবেলা অনাহারে রাখেন না। আর একটি পাখি যখন সকালবেলা বের হয় তখন সে এতটুকু চিন্তা করে বের হয়, নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমার রিজিকের ব্যবস্থা করে দেবেন, আমাকে শুধুমাত্র চেষ্টা করতে হবে। আর ঠিক তাই হয়। আর তাই পৃথিবীর প্রতিটি মানুষের উচিত রিজিকের জন্য সব সময় মহান আল্লাহ তাআলার দরবারে দুহাত তুলে প্রার্থনা করা এবং পারলে তার রিজিক থেকে একটু মহান আল্লাহ তাআলার সৃষ্টি অন্যান্য মাখলুকদের খাওয়ানো। আরেকজন মানুষ যখন ক্ষুধার্ত কোনো প্রাণীকে কিছু খাওয়ান, তখন এই পৃথিবীতে তার রিজিক বৃদ্ধি পেয়ে যায় এবং পরকালের জন্য তার নেকির পাল্লা ভারী হয়ে যায়। মানুষ সব সময় মানুষের দুশ্মন, কিন্তু একজন মানুষ যখন মহান আল্লাহ তাআলার সৃষ্টির সেরা জীব মানুষের সেবা করে, তখন মহান আল্লাহ তাআলার সেই বান্দা মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে একজন বিশেষ বন্ধু হয়ে যায় এবং মহান আল্লাহ তাআলার সেই বান্দার চাওয়া থাকে, সমস্ত চাওয়া পূরণ হয়ে যায় এবং অলৌকিকভাবে উনার উপরে রহমতের বর্ষণ করে। তবে আমরা যে অবস্থাতেই থাকি না কেন, আমাদের উচিত কমপক্ষে প্রতিদিন একশো বার মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা। সবাই এখনই মন থেকে একবার বলুন আলহামদুলিল্লাহ। যে সৃষ্টিকর্তা আপনাকে সৃষ্টি করেছেন এবং আপনাকে ভালো রেখেছেন, তার জন্য শুকরিয়া আদায় করতে নিশ্চয়ই কখনোই কৃপণতা করবেন না। এখন আপনি বলতে পারেন, আপনার কাছে তো তেমন কিছুই নেই। একবার সেই মানুষটির দিকে দেখুন যার একটি পা নেই, একবার সেই মানুষটির দিকে দেখুন যার একটি চোখ নেই, একবার সেই মানুষটির দিকে দেখুন যে ঠিকঠাক করে কথা বলতে পারে না। তাহলে নিশ্চয়ই আপনার মুখ থেকে আলহামদুলিল্লাহ বের হতে একটু সময় লাগবে না। এবার চলুন আমি আপনাদেরকে জানাই মহান আল্লাহ তাআলার যে নামের বরকতে আপনি অসীম রিজিক পেতে পারেন।
আমি আপনাদেরকে এখনই যে আমলটি বলবো, এই আমলটি বিশ্বাসের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নিশ্চয়ই আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আমি এখন আপনাদেরকে মহান আল্লাহ তাআলার যে পবিত্র নাম সেটি বলবো। এই নামটি সব সময় আপনারা পাঠ করবেন, উঠতে বসতে যখনই সুযোগ হবে তখনই মহান আল্লাহ তাআলার এই নামটি পড়বেন। মহান আল্লাহ তাআলার এই নামটি আপনারা কোনো প্রকার হিসাব ছাড়াই পড়বেন, কেননা এই নামটি আপনারা যত পড়বেন তত ফজিলাত পাবেন। তাহলে আপনার কাছে এত ধন সম্পদ আসবে, এত ধন সম্পদ আসবে যে আপনি কোনোদিন ধারণাও করতে পারেননি। কেননা বন্ধুরা, আপনারা একটি বিষয় মনে রাখবেন, আপনার আশেপাশে যারা ধনী আছেন, যারা বড় বড় অট্টালিকায় বসবাস করেন, তাদেরকে এসব কিছু কিন্তু মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন দান করেছেন। আপনাকে মহান আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। তাই আপনারা উঠতে বসতে সবসময় মহান আল্লাহ তাআলার এই পবিত্র নামটি পাঠ করবেন। আর মহান আল্লাহ তাআলার সেই পবিত্র নাম কি হচ্ছে? ইয়া গানিয়ু। এই নামটি আপনারা উঠতে বসতে সব সময় পাঠ করবেন। যখনই পাঠ করার সুযোগ পাবেন তখনই পাঠ করবেন। তাহলে দেখবেন এমনভাবে আপনার কাছে রিজিক চলে আসবে যেটি আপনি কখনো চিন্তাও করতে পারেননি। কেননা মহান আল্লাহ তাআলার এই পবিত্র নাম রিজিকের জন্য অনেক বিশেষ একটি নাম। মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই নামটি অনেক বরকত রয়েছে এবং অনেক ফজিলাত রয়েছে। একজন মানুষের উচিত সবসময় মহান আল্লাহ তাআলার এই নামটি মুখের মধ্যে রাখা। আপনি যখন যেখানেই থাকুন না কেন সবসময় মহান আল্লাহ তাআলার এই পবিত্র নামটি পাঠ করবেন। তাহলে দেখবেন আপনি যেভাবে কাজের ফাঁকে ফাঁকে হে মহান আল্লাহ তাআলার এই পবিত্র নামটি পাঠ করছেন, ঠিক সেভাবেই কোথা থেকে আপনার কাছে যেন ধন সম্পদ চলে আসবে আপনি তা বুঝতেও পারবেন না। আমি আশা করছি আপনারা সকলে এই আমলটি করবেন।